নমস্কার, এসে গেছি সন্ধেবেলার শোতে। হ্যাঁ, আমাদের জীবনে অনেক মানুষ আছে যাদের লড়াই, যাদের কাহিনী, যাদের বেড়ে ওঠা, যাদের সাফল্য, ব্যর্থতা, আবার সেগুলো অতিক্রম করে জীবনের ধাপে এগিয়ে যাওয়ার অনেক ইতিহাস আছে, ঘটনা আছে। কে নেই তাতে? একজন সবজি বিক্রেতা থেকে, একজন ডক্টর থেকে, একজন পুলিশ থেকে, একজন অভিনেতা বা অভিনেত্রী থেকে, লেখক, লেখিকা, সাধারণ মানুষ, এরকম মানুষ আমাদের সমাজে ছড়িয়ে আছে। আজকে তাদের জীবন কাহিনী নিয়ে আমরা আনতে চলেছি একটা নতুন শো, আমরা সবাই হিরো। দেখতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। অজানা মানুষের অজানা কাহিনী যা আমাদের করে ইন্সপায়ার্ড বা করবে ইন্সপায়ার্ড। সেই সব মানুষ তাদের জীবনের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, বাঁচার ক্ষেত্রে তাদের লড়াই দিয়ে, তাদের বুদ্ধিমত্তা দিয়ে, তাদের এগিয়ে যাওয়া দিয়ে, ব্যর্থতার কাঁটা মারিয়ে সাফল্যের ইতিহাস দিয়ে নিয়ে আসছে আমরা সবাই হিরো। Thank you.